আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখতেছেন, আমার কথা শুনতেছেন, আমরা এখন বরগুনা সার্কিট হাউসের মিনি পার্কে। বরগুনা সার্কিট হাউসের এক কর্নারেই একটা মিনি পার্ক তৈরি করেছেন, যে মিনি পার্কে আমরা 10 সদস্য নিয়ে এসেছি। আমাদের সর্বকনিষ্ঠ সদস্যের বয়স 2.5 থেকে 3 বছর। ওই যে দেখা যাচ্ছে মিনি পার্কের পাশেই দিঘি, তারপর অনেক পশুর অবয়ব তৈরি করেছেন রাষ্ট্রীয়ভাবে। দূরেই দেখা যায় বঙ্গবন্ধু মঞ্চ, বিশাল পরিসরের মাঠ, পাশেই ঈদগাহ। আবার ঈদগার পাশ থেকে যে রোড গেছে সেই রোডেই সিভিল সার্জনের কার্যালয়, গণপূর্ত বিভাগ, স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, সড়ক ভবন, সরকারি সদর হাসপাতাল। সম্মানিত দর্শক, এটি ছোট্ট একটি শহর, দ্বীপ শহর। এই শহরে যেরকম উন্নয়নের কথা ছিল সরকার সেরকম উন্নয়ন করতে পারেনি, হয়তো নজর দিতে পারেনি পুরোটাই। তাই সম্মানিত দর্শক, বরগুনাবাসী অবহেলিত, উন্নয়নের সড়ক মহাসড়ক থেকে তারা বঞ্চিত। তাই সরকারের প্রতি, সরকার বাহাদুরের প্রতি আমাদের আহ্বান, বরগুনার জনসাধারণের পক্ষ থেকে আহ্বান, আমাদের বরগুনা জেলা শহরের প্রতি যেন উন্নয়নের দিকে নজর দেন। তাই সরকার মহোদয়কে ধন্যবাদ জানাই, আমাদের বরগুনাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই, যেন আমাদের বরগুনা জেলা শহরের উন্নয়নের প্রতি খেয়াল রাখেন।